জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন বিষয়ে অনুষ্ঠিতব্য গণভোটে অংশগ্রহণকারী নিশ্চিতকল্পে বিভিন্ন পেশাজীবী ও জনসাধারণের সাথে গণভোট ও সংসদ নির্বাচন সম্পর্কিত অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বেলা এগারোটায় উপজেলার কুকুটিয়া ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে উপজেলা প্রশাসন ও কুকুটিয়া ইউনিয়ন পরিষদের আয়োজনে এ সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মহিনুদ্দিনের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ মোজাম্মেল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ গোলাম রাব্বানী সোহেল, শ্রীনগর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ জুয়েল মিয়া। এছাড়া উপস্থিত ছিলেন যুব উন্নয়ন কর্মকর্তা ফয়জুল হক, আইটিসি কর্মকর্তা শারমিন আক্তার, ইউনিয়ন কৃষি কর্মকর্তা নসরিন আক্তার, ইউপি সচিব Parvez Dewan, panel chairman Nazrul Islam, U P সদস্য আঞ্জাম মাসুদ লিটন, তাজুল ইসলাম, তোফায়েল আহমেদ, তপন শেখ, এম এ কাইয়ুম মিন্টু, সুলতান ব্যাপারী, আশরাত হোসেন, স্বপন শেখ, লাইজু আক্তার পাখি, জাকিয়া সুলতানা রোজি আক্তার, রেখা বেগম প্রমুখ।
পরিষদের পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ। স্যারদের অবগতির জন্য জানাচ্ছি যে স্যার, আমাদের এখানে কুকুটিয়া ইউনিয়নের সর্বস্তরের জনগণ, মসজিদের ইমাম, প্রতিবন্ধী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, শিক্ষকবৃন্দ সবাই স্যার উপস্থিত আছে স্যার।
মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।
আসসালামু আলাইকুম।